এই সমাজে নব্বই পার্সেন্ট পোলাপানের গায়রত নাই, যাদের গার্লফ্রেন্ড এবং মেয়ে নামক বেস্ট ফ্রেন্ড আছে। বাকি দশ পার্সেন্টের নিজস্ব একটা আত্মসম্মান বোধ আছে। নিজের ব্যক্তিত্ব নষ্ট করে সবার সাথে মেশা, না ভাইয়া, এতটা মিশুক আবার আমি না। Coca Cola, Pepsi, Seven Up ছাড়া তোমার দিন চলে না, কারণ তুমি এগুলার ভক্ত। তুমি তো এগুলো খাইতেছো না, তুমি খাইতেছো তোমার ভাইয়ের রক্ত। বর্তমানে সেলিব্রিটিরা হলো সব থেকে বড় সস্তা। এদেরকে আপনি টাকা দিয়ে গুয়ের উপর দিয়ে হাঁটতে বললেও এরা হাঁটে। তাই তো এরা এখন টাকার জন্য মুসলিম হয়েও ইসরায়েলের পা চাটে।